আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিরাদরানে ইসলাম, আসছে আগামী 29শে জানুয়ারি 2026 ইংরাজি রোজ বৃহস্পতিবার সকাল 8 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত ঐতিহাসিক টানটু দরবার শরীফে ওলিয়ে কামিল পীরে তরিকত হযরত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রাহমাতুল্লাহ আলাইহি ওয়া ওলিয়ে কামিল পীর তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রাহমাতুল্লাহ আলাইহির উরুস মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মুবারক মাহফিলে দেশ ও বিদেশের প্রখ্যাত উলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম, বুদ্ধিজীবী ও ইসলামিক চিন্তাবিদগণ উপস্থিত থাকিবেন। উক্ত মুবারক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।